John, I love you. I love you too, and I missed you. I miss you. Why did you come here, Papa? Today's you, college festo. Promise do it,

হ্যাঁ যান বলো আমি তো বাসায় মামি বাবার সাথে একটা বিষয় ডিসকাস করতেছি তো আমি পরে ফোন করে যান হ্যাঁ মামি।

আমি নিতে পারছি না একটা ছেলের সাথে তুমি মিশো একটা তুমি চলো একটা পিক করে উঠো তোমার এখানে আসার মতো কোনো সাধ্য নাই